আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা বক্স দরজা রিভিউ নিয়ে। আপনারা যারা বাসা বাড়ির জন্য বক্স দরজা তৈরি করতে চান, অনেকটা কাঠের মতো দেখতে এই ধরনের দরজাগুলো কিন্তু খুবই চমৎকার এবং মজবুত হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কাঠের দরজা লাগাতে চান বাসার মেইন দরজা অথবা মেইন গেটে, কাঠের দরজা কিন্তু অনেক দাম, সেক্ষেত্রে কিন্তু খুবই কম বাজেটের মধ্যে আপনারা এই ধরনের বক্স দরজাগুলো পেয়ে যাবেন। আমরা এখানে যে বক্স দরজাটা তৈরি করেছি, এটা চৌকাঠে আমরা ব্যবহার করেছি ডিজাইন চৌকাঠ। এতক্ষণ কিন্তু আপনারা দেখেছেন প্লেন চৌকাঠ, এই চৌকাঠটা কিন্তু আমরা ডিজাইন চৌকাঠ ব্যবহার করেছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে পাশে সামনের চৌকাঠগুলো কিন্তু ডিজাইন চৌকাঠ, এবং সামনে যে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ ডিজাইন, এবং আরেকটা ডিজাইন রয়েছে এদিকে, এটা হচ্ছে লতা ডিজাইন। অর্থাৎ দুইটা ডিজাইন কিন্তু দুই রকম। দর্শক বন্ধুরা, আপনারা যদি এ ধরনের বক্স দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা করে। অর্থাৎ 3.5 ফিট বাই 7 ফিট এই ধরনের দরজাগুলো আপনারা পেয়ে যাবেন 12,000 টাকায়। এবং আপনারা যদি 3 ফিট বা 3 ফিট বাই 7 ফিট হয় দরজা, সেক্ষেত্রে আপনারা কিন্তু 11,000 টাকা এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, এখানে যে আমরা চৌকাঠগুলো ব্যবহার করেছি, এগুলো ব্যবহার করেছি আমরা 16 গাজের চৌকাঠ, এবং সামনের যে ডিজাইন শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 22 গাজা, এবং পিছনে আমরা যে প্লেন শিট ব্যবহার করেছি সেটাও 22 গাজের প্লেন শিট। তো দর্শক বন্ধুরা, সবকিছু মিলে আপনারা যদি এই ধরনের দরজাগুলো আপনাদের রুমে লাগাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই ধরনের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসামে। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে এই ধরনের দরজাগুলো অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।